ওমানের মধ্যে আপনার যদি বেশি না গাড়ির কাজটাও যদি শিখে আসা যায় উল্টত আপনার গাড়ির কাজের মধ্যেও অনেক বাক ভাগ আছে আপনার মেকানিক্যাল কাজ আছে ইলেকট্রিশিয়ান কাজ আছে যে কোনো একটা যদি আপনারা শিখে আসতে পারেন ওমানের মধ্যে ভালো টাকা কামাইতে পারবেন দেখেন এক আমার দোস্ত এখন কাজ করতেছে হ্যাঁ দোস্ত কেসায় ঠিকঠাক হ্যাঁ আলহামদুলিল্লাহ আর শোনাও तो तो क्या, क्या हाल चाल है शाले। तो <laughs> अभी वो काम कर रहा है मेरा एक अच्छा दोस्त है और ये जो काम है ना भाई ये सीख के आ जाएगा ना कुछ भी इधर कोई या नहीं है जो बोलता है आप लोग को ये सामान वो सामान ये देखो दुकान में उसको ये दुकान है कुछ भी नहीं है जो सेल करने के बस वो हाथ का काम मालूम है कुछ भी नहीं है ये सामान दुकान जस्ट वो हाथ का काम मालूम है बस खला ये काम बस सीख आ जाएगा ना भाई मायने में काम का तो आप टेंशन ही नहीं है काम का कितना काम आपका आएगा और जो है किधर भी आप बिजनेस दे देगा ना चल जाएगा काम चल जाएगा हाँ बंधु आप अभी बताएगा आप लोग मायने में कितना रियल आता है चार हजार रुपया कमा लेते है महीने में ये का। देखो तीन चार हजार कमा लेता है बांग्ला का कितना मानता है मालूम है इसके वो बोल रहा है तीन चार हज़ार रियल वो लोग का हो जाता है इसके मतलब क्या है बांग्ला का आप हिसाब करो तीन हज़ार रियल कितना आएगा बांग्ला का बहुत बहुत आ जाता है इसीलिए जो ही भाई जो ही ये काम ये काम सीख के आ जाएगा ना मैं हमें शायद जी हमारे बांग्लादेशी लोग कह रहा भाई कहा सीखो যে কোনো কাজ আপনার বিশেষ করে যদি এখন বর্তমান যুগে এটা ফিউচারের জন্য যদি আপনারা এই গাড়ির কাজে শিখিয়ে আসতে পারেন ভাই আমি আপনাদেরকে কোনো মিথ্যা কথা বলতেছি না যেটা বলতেছি সত্যই বলতেছি এখানে মনে করেন তাদের যে ইনভেস্টমেন্ট কিছুই নেই ইনভেস্ট কিছুই নেই শুধু এই যে দেখেন এই যে কিছু যন্ত্রপাতি আছে কিছু যন্ত্রপাতি আছে এই আমি আপনাদের দেখে এই যে এই কিছু যন্ত্রপাতি আছে এইগুলো তারপরে এই যে এগুলো কিছু যন্ত্রপাতি আছে তাদের বাস এটা দিয়ে কাজ চালাইতে আসবে এই দোকানের আপনার বয়স হইতে আছে বারো বৎসর এই দোকানের বয়স হইতে আছে দুইজন লোক এখানে কাজ করতে আসে এই দোকানের মধ্যে আপনারা যদি কষ্ট করে বাংলাদেশে আপনার অনেক ট্রেনিং সেন্টার আছে যেখানে আপনার মেকানিক্যাল কাজের শিখানো হয় যদি আপনাদের কষ্ট করে ভাই কাজটা শিখে আসতে পারেন টাকার কাজের তো কোনো অভাবই নাই এবং কি আপনার টাকাও কামাইতে নেন ভালো একটা আপনারা তো প্রতি মাসে তিন থেকে চার হাজার রিয়েলে মানে রিয়েল বাংলাদেশি টাকা কত হয় আপনারা হিসাব করবেন ওইটা তো ঠিক আছে সবাই ভালো থাকবেন